না, না, লাভ ক্ষতির চেয়ে সবচেয়ে physical fitness, cricket, badminton, volleyball, হ্যাঁ, কাবাডি, এগুলো তো মানে কাবাডি, ফুটবল, এগুলো তো body contact game. এখন তো প্র্যাকটিস হচ্ছে, প্র্যাকটিস হবে, নতুন নতুন ছেলে মানে উঠে আসছে ব্যাডমিন্টন, ভলিবলে, ঠিক আছে কিনা? লাভালাভ আমি মনে করি অ্যাটলিস্ট শারীরিক চর্চাটা শুরু হয়েছে এবং যারা ত্রিপুরা রাজ্যের মধ্যে অংশগ্রহণ করতে চায় বিভিন্ন খেলাধুলায়, তারা তো প্র্যাকটিসের মধ্যে যদি যে খেলা দপ্তর, যে স্পোর্টসের সঙ্গে যোগাযোগ, স্পোর্টসও কিন্তু স্পটার খুঁজছে বাই স্পটিং, হ্যাঁ। আর আরেকটা হচ্ছে নেগেটিভ, মানে এই যে ড্রাগস, বাইক, এগুলো থেকে দূরে সরে যায় তো, ঠিক না? এটা সবচেয়ে বড় বেনিফিট। ধর্মনগরের এবার হচ্ছে গিয়ে সেকেন্ড টার্ম 2025। খুব উৎসাহের সঙ্গে, আনন্দের সঙ্গে খেলো ধর্মনগর অনুষ্ঠান হয়ে গেল ত্রিপুরাতে, এই ধর্মনগরে দারুণ উৎসাহ। আজকে তার পুরস্কার বিতরণ অনুষ্ঠান। একদম যতগুলো ইভেন্ট, সম্ভবত 42-43টা ইভেন্ট, সব ইভেন্টে, মানে including marathon, cricket, সব কিছু মিলিয়ে আজকে তার পুরস্কার বিতরণ অনুষ্ঠান চলছে ধর্মনগর বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে। হ্যাঁ, আশা করি আরও আরও বেশি ছেলে মেয়েরা পার্টিসিপেট করবে আগামী দিন এবং সকলের মনে একটা উৎসাহ এসছে যে না, আমরাও শরীর চর্চা করে বিভিন্ন ইভেন্টে অংশগ্রহণ করব। তারই আজকে পুরস্কার বিতরণ এখানে হচ্ছে।